নিজেদের কিছু ভুলের কারণে হারাতে পারেন আপনার মনিটাইজেশন। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আসলে আমাদের নিজেদের কিছু ভুলের কারণে আমরা মনিটাইজেশন পাবো না বা মনিটাইজেশন করা পেজটাও আমরা হারাতে পারি। আমাদের উল্টাপাল্টা পোস্ট করার কারণেই কিন্তু আমাদের পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। আমরা অনেক সময় দেখি অনেকে বাচ্চাদের খালি গায়ের অবস্থায় ভিডিও পোস্ট করেন বা খালি গায়ের ছবিও পোস্ট করেন, এতে করে ফেসবুক আপনাকে ইস্যু ধরিয়ে দিবে আর আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে বা সব ক্রাইটেরিয়া ফুল হওয়ার পরেও আপনাকে মনিটাইজেশন দিবে না, কারণ আপনাকে ইস্যু ধরিয়ে দিবে। কাজে কোনো অবস্থাতেই খালি গায়ের ছবি কিন্তু আমাদের পেজে পোস্ট করা যাবে না বা কোনো ধরনের ভিডিও আমাদের পোস্ট করা যাবে না। অনেকে দেখা যায় বৃদ্ধ শ্বশুরের ভিডিও পোস্ট করছেন, এখানে উনি খালি গায়ে আছেন, সেখানে কিন্তু আপনাকে ফেসবুক ইস্যু ধরিয়ে দিবে। এতে করে আপনি কিন্তু মনিটাইজেশন পাওয়ার আপনার পেজের সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আবারও পেজে কোনো ধরনের প্রাণীর রক্তাক্ত ছবি কিন্তু দেওয়া যাবে না। রক্তাক্ত ছবি থাকলেও এখানেও আপনাকে ফেসবুক থেকে ইস্যু ধরিয়ে দিবে, এতে করে আপনার মনিটাইজেশনটা পাওয়ার সম্ভাবনা কিন্তু আর থাকবে না। দেখা যাবে আপনার সব ধরনের ক্রাইটেরিয়া ফুল হয়ে গেছে, তারপরও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আর এছাড়াও ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে কোনো ধরনের অশ্লীল ছবি বা ভিডিও কিন্তু আপলোড করা যাবে না, এতে করেও আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। কাজেই সব দিক জেনে বুঝে আপনাকে নিয়মিত আপলোড করতে হবে। কোনো ধরনের অশ্লীল, কোনো প্রাণীর রক্তাক্ত ছবি বা খালি গায়ের ছবি বা ভিডিও কিন্তু পেজে পোস্ট করা যাবে না। এছাড়াও দেশের চরম পরিস্থিতি নিয়ে রাজনৈতিক কোনো আলোচনা বা ভিডিও কিন্তু বা পোস্ট পেজে আপলোড করা যাবে না, এতে কমিউনিটি গাইডলাইনে আপনাকে ইস্যু ধরিয়ে দিবে। কাজেই আমাদের কিছু নিয়ম নীতি মেনে তারপরেই কিন্তু ফেসবুক পেজে কাজ করতে হয়, তাছাড়া কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তাই মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। হ্যাঁ, এখন বলতে পারেন অনেক বড় বড় গ্রুপে বা পেজে দেখি তারা অনেক অশ্লীল ভিডিও পোস্ট করে, তাহলে তাদের কিভাবে পেজ চলে? তাদের কথা হয়তো বা ভিন্ন, এমনও হতে পারে তাদের পেজগুলো মনিটাইজেশন করা নেই, তারা এমনিতেই পোস্ট করে। তাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে, ভিউ হচ্ছে, কিন্তু দেখা যাবে কি তাদের পেজগুলো আসলে মনিটাইজেশন ছাড়াই এভাবেই তারা ব্যবহার করছেন। কাজে আমাদের মতো যারা ছোট ইউজার আছেন, ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান, তাদের কিন্তু এই নিয়মগুলো অবশ্যই মেনে সঠিক নিয়মে আপলোড করতে হবে। তা না হলে কিন্তু আপনি ফেসবুক পেজে কাজ করে সফলতা অর্জন করতে পারবেন না। তাই ছোট ইউজারদের জন্য আমার একটাই পরামর্শ, আপনারা আগে ফেসবুকের গাইডলাইনগুলো ভালোভাবে বুঝে এরপর নিয়মিতভাবে কাজ করেন, তা না হলে কিন্তু আপনি অযথা শুধু কষ্টই করে যাবেন আর সফলতার মুখ কিন্তু আপনি কখনোই দেখতে পারবেন না। আর বড় পেজগুলা কিভাবে কাজ করে সেগুলো আমাদের এতটা ভাবার দরকার নেই, কারণ ওনারা ওনাদের যোগ্যতা নিয়ে উঠেছে, আমরা আমাদের মতো কাজ।